একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য দারুণ খবর, খুশির খবর, কারণ তোমাদের আজ কিন্তু যে ভূগোল পরীক্ষা হতে চলেছে তার প্রশ্নপত্র ইতিমধ্যে একাধিক স্কুল থেকে জানতে পারা গিয়েছে। একাধিক স্কুলের সঙ্গে এই প্রশ্নপত্রটি কিন্তু হুবহু কমন পড়ছে। তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং প্র্যাকটিস করো, এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর একাধিক স্কুলে কিন্তু হুবহু এই প্রশ্নটি কমন পেয়ে যাচ্ছে। প্রথমে আসবো একের দাগ, প্রাচীন ভারতের বরাহমিহির প্রণীত যে গ্রন্থে ভূগোল শব্দটি প্রথম ব্যবহার হয়? উত্তর ডি সূর্য সিদ্ধান্ত। দুইয়ের দাগ, মানুষের বাসস্থান পৃথিবীর বিবরণ ভূগোলের এমন সংজ্ঞা প্রদান করেছেন? উত্তর বি এরাটোস্থেনিস। তিনের দাগ, 1927 সালে এশিয়া তথা ভারতের সর্বপ্রথম যে বিশ্ববিদ্যালয়ের ভূগোল চর্চা শুরু হয়? উত্তর বি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। চারের দাগ, পৃথিবীর বিবরণ দিতে গিয়ে গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস যে শব্দটি ব্যবহার করেন? উত্তর বি জিওগ্রাফিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারো। পাশের দাগ, যে ভৌগোলিক প্রথম পৃথিবীর পরিধি, ব্যাস ও ব্যাসার্ধ নির্ণয় করেন? উত্তর এ এরাটোস্থেনিস। এরপরে আসবো ছয়ের দাগ, যে দুজন ভূগোলবিদ আধুনিক ভূগোলের জনক নামে পরিচিত? উত্তর এ আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটার। পরের প্রশ্ন সাতের দাগ, ভূগোল হলো ভূপৃষ্ঠের ক্ষেত্র বা সীমায়িত এলাকা বিষয়ক বিজ্ঞান উক্তিটি কার? উত্তর ডি হেটনাইরের। তারপরে আসবো আটের দাগ, জিওগ্রাফিয়া বইটি যার লেখা তিনি হলেন? উত্তর ডি টলেমি। কৃতজ্ঞতা স্বরূপ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো। নয়ের দাগ, ড্যাশ হলেন অ্যানথ্রোপোলজি গ্রাফি বইটির লেখক? উত্তর এ ফ্রেডরিক র্যাটজেল। দশের দাগ, এটকুণ্ড বইটি কার লেখা? উত্তর সি রিটার। ভিডিওটি অবশ্যই লাইক করে দিয়ে যেও। 11 দাগ, কসমস বইটির লেখককে? উত্তর এ হামবোল্ট। 12 দাগ, ভূগোল সম্পর্কিত প্রথম বই জেস পেরিয়ডস এর লেখক হলেন? উত্তর এ হেকাইটিয়াস। তারপরে আসবো 13 দাগ, শাস্ত্রের একটি পরিপুষ্ট শাখা হিসাবে ভূগোল বিষয়টি প্রায় 2000 বছরও কিছু বেশি পুরনো এমন মত পোষণ করেন? উত্তর বি ডিকিনসন। তারপরে আসবো পরের প্রশ্ন 14 দাগ, এখানে কি বলছে? ভূগোল হলো স্থানের বিজ্ঞান, মানুষের বিজ্ঞান নয়, উক্তিটির প্রবক্তা? উত্তর ডি ভিদাল দি লা ব্লাস। পরের প্রশ্ন 15 দাগ, ভূগোল হলো প্রকৃতির সাথে সমন্বিত একটি বিজ্ঞান, উক্তিটি কার? উত্তর সি ভিদাল দি লা ব্লাস। তারপরে আসবো 16 দাগ, ভূগোলের সব ধরনের অনুসন্ধানের আছে স্থান, উক্তিটি কার? উত্তর সি জোন্স। পরের প্রশ্ন 17 দাগ, ভূগোল ভূমিরূপ সহ পৃথিবীর যাবতীয় প্রাকৃতিক বৈশিষ্ট্য ঘটনাবলীর সঙ্গে মানবজাতির সম্বন্ধ ধরে এই উক্তিটি কার? উত্তর সি রিটার। 18 দাগ, ভারতীয় ভূগোলের জনক হলেন? উত্তর বি ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে লাইক ও শেয়ার করো। 19-এর দাগ, ভূমিরূপ বিদ্যার সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক রয়েছে তা হলো? উত্তর ডি ভূতত্ত্ববিদ্যা। 20-র দাগ, ভূমিরূপ বিদ্যার জনক বলা হয় যে ভূবিজ্ঞানীকে, তিনি হলেন? উত্তর সি WM Davies. তারপরে আসবো 21-এর দাগ, অক্ষরেখা, দ্রাঘিমারেখা এবং নির্দিষ্ট স্কেলের সাহায্যে পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেছিলেন? উত্তর সি টলেমি। 22-এর দাগ, নদীর ক্ষয়কার্যে যে ভূগোলের আলোচ্য বিষয়? উত্তর বি ভূমিরূপবিদ্যা। 23-এর দাগ, মৃত্তিকা বিজ্ঞানের একটি শাখার নাম হলো এ পেডোলজি। তারপরে আসবো পরের প্রশ্ন 24-এর দাগ, ভূগোলের যে শাখা মানচিত্র অঙ্কন পদ্ধতির সাথে সম্পর্কিত তা হলো? উত্তর ডি কার্টোগ্রাফি। তারপরে আসবো 25-এর দাগ, মৃত্তিকা বিজ্ঞানের জনক হলেন? উত্তর বি VB ডকুচেভ। তারপরে আসবো 26-এর দাগ, ড্যাশকে সমুদ্রবিদ্যার জনক বলা হয়? উত্তর এ প্যাসিডোনিয়াস। তারপরে আসবো 27-এর দাগ, বায়ুমণ্ডলের ভৌত রাসায়নিক পরিবর্তন বিষয়ে আলোচনা করা হয় প্রাকৃতিক ভূগোলের যে শাখায়, তা হলো? উত্তর সি জলবায়ুবিদ্যা। 28-এর দাগ, ভূগোল হলো মানবীয় বাস্তু সংস্থানবিদ্যা, উক্তিটি? উত্তর সি বারোজের। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও, আর সবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যেও যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। 19-এর দাগের আমি আর প্রশ্নটা বলছি না, তোমরা এগুলো একটু দেখে নাও। 29-এর দাগ এর উত্তর হবে এ পরিবেশ ভূগোল। 30-এর দাগ, হেনরি থোরেও, ডানাগানা, স্টাইনার, ট্রপ প্রমুখরা সংযুক্ত ড্যাশ শাখার সাথে? উত্তর বি মানবীয় বাস্তুবিদ্যা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওর শেষে সবাই একটি অন্তত লাইক করে যেও। 31-এর দাগ, পোলোইন, হুইটেকার, ডবেন মায়ার প্রমুখ বিজ্ঞানীরা জীব ভূগোলের যে শাখার সঙ্গে জড়িত? উত্তর সি উদ্ভিদ ভূগোল। তারপরে আসবো 32-এর দাগ। 32 প্রশ্নটা দেখো এবং আমি আর প্রশ্নগুলো পড়ছি না, উত্তরগুলো বলে যাচ্ছি। 32-এর দাগের উত্তর হবে সি আর্নেস্ট হেকেল। তারপরে আসবো পরের প্রশ্ন 34-এর দাগ, জলবায়ুবিদ্যার জনক হলেন ডি আর ব্রাইসন। তারপরে আসবো 34-এর দাগ, জীব ভূগোলের জনক হলেন উত্তর ডি আলফ্রেড রাসেল ওয়ালেস। তারপর আসবো শেষ প্রশ্ন 35-এর দাগ। তোমরা এগুলো একটু দেখো এবং ভালো করে প্র্যাকটিস করে যেও, আর সবশেষে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেত, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এখানে 35-এর দাগের উত্তর হবে এ মৃত্তিকা ভূগোল। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।